DonaldLuর Bangladesh সফর নিয়ে বেশ চর্চা চলছে রাজনৈতিক অঙ্গনে। ৭ জানুয়ারির নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার প্রথম সফর এটি। তবে এবারের সফরে BNP সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো বৈঠক করবে না বলে জানা গেছে। কী কারণে এমন সিদ্ধান্ত বিষয়টি জানতে চাওয়া হয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। সোমবার মার্কিন পররাষ্ট্র দফতরের প্রেস সচিব বেদান্ত প্যাটেল বিষয়টি পরিষ্কার করেন সাংবাদিকদের সামনে। প্যাটেলের কাছে প্রশ্ন করা হয়, ১৭ মাসের মধ্যে Bangladesh এ তৃতীয়বারের মতো সফর করছেন সহকারী সচিব। তার আগের দুটি সফরে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছিলেন, কিন্তু এবার সফরে BNP সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক না করার কোনো সুনির্দিষ্ট কারণ আছে কি না। অপর আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়, Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে যুক্তরাষ্ট্র অবস্থান পরিবর্তন করেছে কিনা। জবাবে বেদান্ত প্যাটেল বলেন, সহকারী সেক্রেটারি লু দক্ষিণ এশিয়ার বেশ কয়েকটি দেশ, বিশেষ করে ভারত, শ্রীলঙ্কা এবং Bangladesh এ যাচ্ছেন। তিনি প্রতিটি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার এবং একটি মুক্ত, উন্মুক্ত এবং সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য মার্কিন সমর্থনের বিষয়টি প্রদর্শন করছেন। তাদের সরকারি কর্মকর্তারা কাদের সঙ্গে মিলিত হবেন বা হবেন না তার মধ্যে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে সফরের সময়সূচি সহ অন্যান্য অনেক বিষয় থাকে বলেও জানান তিনি। প্যাটেল আরও বলেন, Bangladesh এ তিনি সরকারি কর্মকর্তা, সুশীল সমাজের নেতা এবং অন্যান্য নাগরিকের সঙ্গে যুক্তরাষ্ট্র Bangladesh সহযোগিতাকে কিভাবে আরও গভীর করা যায় সে বিষয়ে কথা বলবেন। ডোনাল্ড লু এর আগে গত বছরের জুলাইতে সর্বশেষ Bangladesh সফর করেন। অবশ্য ডোনাল্ড লুর এই সফর নিয়ে কোনো আগ্রহ নেই এমন দাবি বিএনপির। দলটির নেতারা বলছেন, ডোনাল্ড লুর থেকে কুকি চিন নিয়ে তারা বেশি চিন্তিত। IBTV USA, New York.